আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার মিনি ব্লগ এইমাত্র শুরু করলাম, তো আশা করি সবাই দেখবেন। তো সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব আজকে, সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই দেখবেন পুরো ব্লগটাই, তো দেখে একটা করে শেয়ার মারবেন। তো দেখতেই পারছেন আমি আজকে এখন গাড়ির মধ্যে আছি আর কি। তো সুন্দরভাবে গাড়ি গেতেছে, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর জায়গাগুলো দেখিয়ে দিব। তো আমার ব্লগ গোনা কীরকম লাগে আপনারা অল্প কমেন্ট শেয়ার করবেন। তো অল্প মনের ভিতরে উৎসাহ জাগিয়ে দিবেন, তাহলে আর কি পরবর্তী আরও ভালো ভালো ব্লগ আনার নিজেরও একটা উৎসাহ বাড়বো। তো আশা করি সবাই আমার ব্লগগুলো অল্প দেখবেন আর একটা করে শেয়ার করবেন, পেজটা ফলো করে দিবেন। তো অল্প দেখতে থাকেন আর মজা নিতে থাকেন।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من
না, ঘর বাড়ি সব কোনো সব কিছু দেখা বাদ দেন, আমার কথা মতো সব শোনা বাদ দেন, শুধুমাত্র পাহাড়ের ভিউ গোনা দেখেন। কথাবার্তা সব শোনা বাদ দিয়ে শুধু খেলে পাহাড়ের ভিউ গোনা দেখেন। আর কমেন্ট করে সবাই কয়ে যাবেন যে ভিডিও আরও আরও দেওয়ার কথা আর কি, যে ভালো হয় কিংবা খারাপ হয়, ভালো হয় না, এরকম একটা কমেন্ট করে সবাই কবেন। তো এইমাত্র একটা বস্তি পাইলাম, দেখতেই পারছেন। আনা দেখি রাস্তার মধ্যে খাড়িয়ে রয়েছে।
فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري.
আর এইমাত্র এই ঘরের মধ্যে আনারা দহন করে আর কি, দেখতেই পারছেন। তো কথা মতো সব শোনা বাদ দিয়ে সির্ফ পাহাড়ের ভিউগুলা দেখেন। এমনি সব কথা বাদ দিয়ে পাহাড়ের ভিউ শোনেন, পাহাড়ের ভিউ দেখেন।
بعت المكث فيها بالذهاب.
এইমাত্র দেখেন মজার মজার পাহাড় নিয়ে আসবো, সামনে আরো ভালো ভালো জায়গা না দেখানোর চেষ্টা করব। আপনারা অল্প বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, যেন আমার আরও ভিডিও করতে উৎসাহটা বাড়ে। আশা করি ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো এইমাত্র এসে আমরা গাড়ি থেকে নামলাম, তো দেখতেই পাচ্ছেন মামা অল্প খানা দানা খাই নিল।
আর সুন্দর করে আমি আস্তে আস্তে আপনাদেরকে পুরা মেন ভিউটা আর কি দেখিয়ে দিলাম। কি পাহাড় দেখেন, আল্লাহর সৃষ্টি কি সুন্দর।
أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها
তারপর অল্প কালা চেহারার অল্প দেখে নেন মজার করে।
باغترابي فقير.
চুপে চুপে এগিয়ে যাও, মানুষকে ভাবতে দাও তুমি হেরে গেছো। গন্তব্যে পৌঁছে একটা ফাঁকা আওয়াজ দিও, মাথায় শুধু তাণ্ডব চলবে, তাণ্ডব। দেখতে দেখে নেন, ভিউটা দেখে নেন। আর ডায়লগটা দেওয়ার উদ্দেশ্য হলো, বুঝে গেছেন আপনারা।
এন্না দেখানোর বাদেও যদি তোমরা লাইক শেয়ার তাহলে তার বাদে আমার আর কিছুই করার নাই।
অল্প একটু আমারে দেখিয়ে দিলাম।
দেখো কি সুন্দর ভিউ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই দেখো পিছনে কি সুন্দর ভিউ। এন্না জায়গায় আসলে অন্তর এমনি ঠান্ডা। এখন এই জায়গায় আসতে হবে, দোয়া করে সবাই আসুন।